পাশে এসে দাঁড়িয়েছেন, সেটার জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
थोड़ा बाद में, अभी स्टार्ट होने दो।
আমাদের বিচার পেতে আলোর পথে যে কর্মসূচি West Bengal জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে ডাকা হয়েছিল তা ইতিমধ্যে শুরু হতে চলেছে। আমাদের যে মানববন্ধন, আমরা হাতে হাত রেখে রাস্তার অপর ফুটে মেডিকেল কলেজ থেকে আরজিকর অব্দি একটি মানববন্ধন হবে। এই মানববন্ধনে আমরা এটাই দেখাবো যে আমরা একা নই, আমরা হাতে হাত মিলিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে লড়াই করতে জানি। এই লড়াইয়ে আমাদের পাশে দাঁড়ান, এই লড়াইয়ে শরিক হয়ে উঠুন। নিজেদের অধিকারের দাবিতে এই লড়াইয়ে আমাদের পাশে এসে দাঁড়ান।
চল এগিয়ে চল, একটু ভিডিওটা করি ভালো করে। তো লাইন কিন্তু বড় হবে, চল আয়।
We want, we want, we want, we demand, we want, we want, we demand, we want, we demand. তোমার আমার কিশোর, তোমার আমার কিশোর, দিকে দিকে কিশোর, চারিদিকে কিশোর, ছাত্রছাত্রীর কিশোর, জুনিয়র ডাক্তারদের কিশোর, আমজনতার কিশোর, মিছিল বড় কিশোর, মহানগরীতে কিশোর, হাতে হাতে কিশোর, এই মানববন্ধনে কিশোর, তোমার স্বর আমার স্বর, দিকে দিকে কিশোর।
আমরা আবার এটাই বলতে চাই যে এই লড়াই আরজিকর মেডিকেল কলেজে এক ডাক্তারের যে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন ঘটেছিল তারই প্রতিবাদে
আমাদের এই মানববন্ধনটা আস্তে আস্তে করে এগোতে থাকবে, যাতে মেডিকেলের বাকি লোকজন যাতে জয়েন করতে পারে।
কিন্তু এই লড়াইয়ে যেভাবে সাধারণ মানুষ, সাধারণ সকল মা বোনেরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তারা নিজেদের সুরক্ষার দাবিতে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সেটা দেখে আমরা অত্যন্ত আপ্লুত এবং কৃতজ্ঞ।
আমাদের আমরা চেষ্টা করবো আস্তে আস্তে এগোতে।
তাদেরকে আমরা কুর্নিশ জানাই। আমরা বারবার করে বলে এসেছি যে আমাদের এই লড়াই কোনো ক্ষমতা দখলের লড়াই নয়, কোনো ভোটের লড়াই নয়, আমাদের এই লড়াই ন্যায় বিচারের লড়াই।
We want, we want, we demand, we want, we demand, we want, we demand.
আমাদের এই লড়াই নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াই। আমরা দেখছি
তোমার আমার কিশোর,
এই ঘটনায়
মা বোনেদের কিশোর, দাদা দিদিদের কিশোর, রাজপথে কিশোর, ছাত্রছাত্রীর কিশোর। আমাদের আজ রাতে যে মানববন্ধন তৈরি হয়েছে জুনিয়র ডাক্তারদের ডাকে, এই মানববন্ধন কিন্তু আরজিকর অব্দি এগিয়ে যাবে। যেমন যেমন ম্যাটাডোর এগোচ্ছে, সকলে চেষ্টা করো আস্তে আস্তে ম্যাটাডোরের সাথে মানববন্ধনটা এগিয়ে নিয়ে যাওয়ার, কারণ আমাদের বাকি ছাত্রছাত্রীরা তারা আমাদের এই মানববন্ধন জুড়বে। চলো
সব জায়গায় হচ্ছে।
সাথী, আজ বিচারের দাবিতে West Bengal junior doctor front
সামনে সবাই আসা দরকার নেই, সবাই না
সেক্ষেত্রে সকল সাধারণ ছাত্রছাত্রী, মা বোনেদের, আম জনতার কাছে জুনিয়র ডাক্তারদের আহ্বান রইল, আজকে রাতে এই মানববন্ধনে সামিল হন, দলে দলে সামিল হন এবং এই কর্মসূচি সফল করে তুলুন। চলুন হাতে হাত মিলিয়ে আরেকবার আমরা ইতিহাস রচনা করি। ঠিক যেমন আমরা চোদ্দ তারিখ, আগস্ট মাসের চোদ্দ তারিখ আমরা বিপিএম নাইট দলে দলে যোগ দিয়ে একটি ইতিহাস রচনা করেছিলাম। আজকে সাধারণ মানুষ, আম জনতার কাছে আমাদের জুনিয়র ডাক্তারদের আহ্বান, আজকে রাতে এই কর্মসূচিতে দলে দলে যোগ দিন, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আজকে রাতে আমরা আরেকবার ইতিহাস রচনা করি। আজ West Bengal জুনিয়র ডক্টর ফ্রন্টের ডাকে রাজ্য জুড়ে যেই বিচারের দাবিতে আলোর পথে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, সেই কর্মসূচিতে সকলকে আহ্বান করা হচ্ছে দলে দলে যোগ দিন এবং এই কর্মসূচি সফল করে তুলুন। আমরা আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা বিচার পাবই। আম জনতার এই লড়াই যতদিন চলবে, ছাত্রছাত্রীদের এই লড়াই যতদিন চলবে, বিচার বিচারের পথে আমরা ততটাই এগিয়ে যাচ্ছি, বিচার আমরা পাবই। তাই সমস্ত সাধারণ ছাত্রছাত্রীদের কাছে আমাদের আহ্বান, আম জনতার কাছে আমাদের আহ্বান, দলে দলে যোগ দিন এবং আজকের এই কর্মসূচি সফল করে তুলুন। আজ যেভাবে জুনিয়র ডাক্তারদের পাশে রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী, আমজনতা থেকেছে, আমরা মানুষের কাছে চিরকৃতজ্ঞ। এই লড়াই শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের লড়াই নয়, এই লড়াই আমজনতার লড়াই, এই লড়াই মা বোনেদের লড়াই, এই লড়াই সমস্ত ছাত্রছাত্রীদের লড়াই। তাই আজকে West Bengal junior doctor front যেই লড়াইয়ের ডাক দিয়েছে, সেই লড়াইয়ে
আরে লড়াইয়ের এক কিশোর, আরে তোমার আমার এক কিশোর, আরে সারা বাংলার এক কিশোর, এই সারা জনতার এক কিশোর, আরে লড়াইয়ের এক কিশোর, আরে প্রতিবাদের এক কিশোর, আরে প্রতিরোধের এক কিশোর, আরে ডাক্তারদের এক কিশোর, আরে টিচারদের এক কিশোর, আরে সব জনতার এক কিশোর, আরে ছাত্র যুবার এক কিশোর, এ গ্রাম বাংলার এক কিশোর, এদিকে এদিকে এক কিশোর, আরে প্রতিরোধের এক কিশোর, আরে প্রতিবাদের এক কিশোর, আরে প্রতিরোধের এক কিশোর, আরে গ্রাম বাংলার এক কিশোর, আরে Kolkata তেও এক কিশোর, আরে তোমার আমার সবার স্বর, আরে তোমার স্বর আমার স্বর, আরে তোমার আমার সবার স্বর, আরে গ্রাম বাংলার এক কিশোর, আরে তোমার আমার তোমার আমার তোমার আমার সবার স্বর,
Justice for R G Kar.
তোমার আমার এক কিশোর,
Justice for R G Kar.
তোমার আমার এক কিশোর, তোমার আমার এক কিশোর।
Justice. Justice. Justice for R G Kar. Justice for R G Kar.
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়বে তুমি আমি তুমি আমি।
ওই যে ওখানে একটা গ্যাদারিং রয়েছে দেখ, ওই গ্যাদারিংটা দাদা এটা বাড়াতে হবে না। ওই দেখ, এই এই অরিজিৎ, এই অরিজিৎ, এই অরিজিৎ।